ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে দিনে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। হ্যাঁ, আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ, বৃষ রাশি। বৃষভ রাশি, এই যে রাশি, আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং শুক্রদেব। আর আপনারা আজকের এই ভিডিওতে যেটা জানতে পারবেন, শুক্রদেবের যে রাশির পরিবর্তন, গোচর পরিবর্তন আপনার জীবনে বিশেষ কিছু প্রভাব দিতে চলেছে। আপনাদের জীবনে হয়তো এর আগে ভাগ্য রিলেটেড কিছু ক্ষেত্রে, কাজকর্মের ক্ষেত্রে, শারীরিক ক্ষেত্রে সমস্যা উপলব্ধি করেছেন। এই জায়গাটায় শুক্র কিন্তু বিশেষ যে পরিবর্তন করতে চলেছে, যেটা করে নিয়েছে অলরেডি, দোসরা ডিসেম্বর পরিবর্তন করে নিয়েছে, আঠাশ ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই রাশিতে অবস্থান করবে, যেটা কিন্তু আপনার জীবনে অত্যন্ত পজিটিভ একটা পরিণয় আপনাকে দিতে চলেছে। আপনার রাশির অধিপতি এই মুহূর্তে আপনার রাশি থেকে নবম স্থানে অবস্থান করছে, যেটা কিনা মিত্র রাশি, অতএব শনিদেবের মিত্র রাশি হচ্ছে শুক্র রাশি, তার রাশিতে অবস্থান করছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাকে প্রদান করবে। আপনারা হয়তো কিছু বাধা বিপত্তি, লোকসান, লস এরকম কিছু সম্মুখীন হয়েছেন, এই জায়গাটায় শুক্র এবার কিন্তু আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট প্রদান করবে। কারণ শুক্রদেবকে প্রেম, সুখ, আপনার সৌন্দর্যের কারক হিসাবে ধরা হয়েছে, এমনকি অর্থের আগমনেরও কারক হিসাবে ধরা হয়েছে শুক্রদেবকে। জ্যোতিষশাস্ত্রে শুক্রদেব অত্যন্ত শুভ একটা প্ল্যানেট, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কার্যে কিন্তু তাকে ধরা হয়ে থাকে। আর সেই শুক্রদেব আপনার রাশিরই অধিপতি, অত্যন্ত এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং আপনার রাশি থেকে নবম স্থান, এবং শুক্রদেব হচ্ছে আপনার রাশির ষষ্ঠ ঘরেরও অধিপতি, আর ষষ্ঠ ঘর থেকে চতুর্থ স্থান শুক্রদেব অবস্থান করছে। এই নবম এবং চতুর্থ ঘরের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবটা কিন্তু আপনারা পেতে চলেছেন। তো সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, পারলে ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দিতে পারেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার ইচ্ছে পূরণ হবে এবং দুঃখ কষ্ট দূর হবে। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। বৃষ রাশি, রাশিচক্রের দ্বিতীয় রাশি। আপনাকে তো আলোচনায় বললাম যে কি আপনার রাশির অধিপতি যে কিনা আপনার রাশি থেকে দশম নবম স্থান অবস্থান করছে, যার কারণে সবার প্রথমত আপনার জীবনে যে বিশেষ পরিবর্তন আসতে চলেছে, যে কি আপনার স্বাস্থ্যক্ষেত্রে যদি কোনো রকম সমস্যা উপলব্ধি করছিলেন, স্বাস্থ্যে হয়তো কোনো কারণে ইমিউনিটি ডাউন সিস্টেম বা কিছু এরকম যে সমস্যাগুলো ছিল, সেগুলো থেকে এবারে আপনি মুক্তি পাবেন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট। পরবর্তী এটা হচ্ছে এই যে ঘর, এই নবম ঘর, এই নবম ঘর হচ্ছে ভাগ্যের ঘর, আর আপনার ভাগ্যের যে কারক হিসাবে ধরা হয় বৃহস্পতিদেবকে, সে কিন্তু আপনার রাশিতেই উপস্থিত রয়েছে এবং তার নবম দৃষ্টি আপনার এই নবম ঘরেই পড়ছে, যার কারণে এখানে ফুল সাপোর্ট আপনি একটা পেতে চলেছেন, একটা গুরুত্বপূর্ণ রেজাল্ট কিন্তু আপনি এখানে পেতে চলেছেন, যে কি আপনার এই ভাগ্যের ঘরে শুক্রদেবের উপস্থিতি, যা কিনা আপনার ভাগ্যকে অবশ্যই উন্নতি দেবে, ভাগ্যে বড়সড় প্রাপ্তি ঘটাতে চলেছে।
যা কিনা আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট দেবে, যে কি আপনার পিতার কাছ থেকে, এই নবম ঘর হচ্ছে আপনার পিতার ঘর, পিতার স্বাস্থ্যে যদিও কোনো রকম সমস্যা ছিল সে জায়গাটায় উন্নতি প্রদান করতে চলেছে বা পিতার ক্ষেত্রে একটু স্বস্তিবোধ নিয়ে আসতে চলেছে। তারপর যেটা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে উচ্চ পদ অধিকারী যারা রয়েছে বা আপনার কাজের জায়গায় বা আপনি আপনার এলাকায় উচ্চ পদে যারা রয়েছে বা যারা একটু উঁচু লেভেলের লোক, তাদের সাপোর্ট আপনি কিন্তু পাবেন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এমন কোনো কাজ হচ্ছিল না, তাদের সাপোর্টের প্রয়োজন রয়েছিল, সেই জায়গাটায় আপনার সেই সমস্ত কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। তাদের প্রতি আপনাদের একটা গুরুত্ব বৃদ্ধি পাবে বা তাদের সঙ্গে আপনার যোগাযোগটা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। আর এই ভাগ্যের ঘর, যার কারণে আপনার ভাগ্য রিলেটেড কোনো কাজে সফলতা আসতে চলেছে। আপনি যদি ভাগ্য রিলেটেড কোনো কাজ করে থাকেন, হয়তো ব্যবসাপত্রে যুক্ত রয়েছেন যেখানে আপনার ভাগ্য অনেকটা নির্ভর করছে, সেই জায়গাটায় কিন্তু আপনাকে পজিটিভ রেজাল্ট প্রদান করতে চলেছে। তার পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কি আপনার এই ষষ্ঠ ঘর গুরুত্বপূর্ণ। আচ্ছা, আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে দ্বিতীয় ঘর হচ্ছে আপনার নিজের ঘর, যেটা আপনার রাশি। অতএব এই সময়কালে আপনি আপনার নাম যশ বৃদ্ধিতেও একটা লক্ষ্য করতে পারবেন, একটা সুনাম প্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত ভালো কাজ করতে চলেছে। যারা হয়তো সোশ্যাল মিডিয়ায় কোনো কাজ করছেন বা পলিটিক্যাল লাইনে রয়েছেন, তাদের ক্ষেত্রে একটা ভালো ইমেজ তৈরি হওয়ার যোগ কিন্তু তৈরি করছে স্বয়ং শুক্রদেব। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ, আপনার ষষ্ঠ ঘর এর অধিপতি হয়ে যখন নবম ঘরে অবস্থান করছে, যার কারণে আপনার কর্মের যে প্রতিফল, আপনার যে পরিশ্রমের ফলটা কিন্তু এবার প্রাপ্তি যোগ অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। সেটা কিন্তু এবার আপনারা প্রাপ্তি করতে চলেছেন বা প্রাপ্তি করতে পারবেন। যেটা হচ্ছে যে কি আপনাদের চাকরি বাকরি জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। হয়তো এটা আপনারা একবারে মিলিয়ে দেখে নেবেন, যদি আপনার কোনো চাকরি ক্ষেত্রে সমস্যা চলছে সেক্ষেত্রে আপনি আপনার এলাকার কোনো বা আপনার উচ্চ পদ অধিকারী ব্যক্তিদের সাপোর্টে বা তাদের সুপারিশে আপনার কিন্তু কোনো না কোনো চাকরিতে যোগ সম্ভাবনা তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। হয়তো এমন কিছু কারণে আপনার চাকরি বাকরি আটকে ছিল, আটকে রয়েছে, এরকমটাও কিন্তু আপনারা হয়তো উপলব্ধি করেছেন। সেই জায়গাটায় কিন্তু একটা বড়সড় পরিবর্তন আসবে। বা যেনারা কোনো চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তাদের ক্ষেত্রে এই সময়কালটা অত্যন্ত কার্যকরী সময়। এই সময়কালে আপনারা চোখ কান খুলে রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, কাজের জায়গাগুলোতে খোঁজখবর রাখবেন, অবশ্যই আপনার কোনো না কোনো দিক দিয়ে চাকরির যোগটা তৈরি হবে। এই ষষ্ঠ ঘর হচ্ছে ঋণ রোগ শত্রুর ঘর। অতএব আপনার যদি কোনো ঋণে জর্জরিত ছিলেন সে জায়গাটায় ঋণ পরিশোধ হওয়ার বা আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসার সুযোগ অত্যন্ত ভালো লক্ষ্য করবেন। আপনাদের শত্রুপক্ষ যারা অনেকটা আপনার উপর হাবি ছিল, শত্রুপক্ষ যারা অনেক বেশি আপনাকে সমস্যা দিচ্ছিল, সে শত্রুরা কিন্তু এবার আপনার দমে যাবে।
শত্রুরা এবারে আপনার কাছ থেকে পিছু হটবে, প্রবল যোগ রয়েছে, কারণ একে তো শনির রাশিতে উপস্থিত হয়েছে আর মিত্রের ঘরে রয়েছে। শুক্র এখন হান্ড্রেড পার্সেন্টভাবে পজিটিভ এবং শক্তিশালী, যার কারণে গুরুত্বপূর্ণ রেজাল্ট কিন্তু আপনি এখানে উপলব্ধি করবেন। শুক্রদেবের পজিটিভ সাইনগুলো আপনি বিশেষভাবে উপলব্ধি করতে চলেছেন। তারপরে যেটা গুরুত্বপূর্ণ, শুক্রদেবের একটাই দৃষ্টি, খুবই গুরুত্বপূর্ণ দৃষ্টি, যেটা কিনা আপনার রাশি থেকে তৃতীয় ঘরে পড়ছে। আর এই তৃতীয় ঘর হচ্ছে আপনার ছোট ভাই বোন, তাদের সাপোর্ট আপনি ভালো পাবেন, তাদের সঙ্গ পাবেন, তাদের সঙ্গে কিছু করতে চাইলে করে নিতে পারেন। মানে হয়তো আপনার ছোট ভাই বোনদের সঙ্গে মিলে কোনো বিজনেস শুরু করতে চাইছেন, সেটাও কিন্তু আপনাদের হওয়ার সম্ভাবনা অত্যন্ত পজিটিভ। আর তৃতীয় ঘর হচ্ছে কিছু ট্রাভেল, আপনার কিছু শর্ট ট্রাভেল হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আর এই নবম ঘর হচ্ছে কোনো লং ট্রাভেলের যাত্রা করাতে পারে, যার কারণে আপনার এই মাসেই আঠাশ দিনের মধ্যে কিন্তু বিশেষ কিছু যাত্রা হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। এটা কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে খুব পজিটিভলি। তার পরবর্তী এটা হচ্ছে আপনার পরিশ্রম বাড়তে চলেছে, আপনি পজিটিভ জায়গায় ঠিকঠাকভাবে আপনার কাজকর্ম করতে পারবেন, যা আপনার অর্থপ্রাপ্তিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট বা ভূমিকা পালন করতে চলেছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। এবার যেটা আপনারা এই শুক্রের গোচরটাকে হান্ড্রেড পার্সেন্টভাবে আপনি আপনার মতো করে নিতে পারবেন কি করে, সেটার সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। যেটা কি, এই শুক্রকে বলা হচ্ছে সুগন্ধ, শুক্রকে সুখ, ফুল মানা হয়েছে। অতএব আপনি এই সময়কালে পারফিউম ইউজ করবেন, নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখবেন, পরিপাটি করে রাখার চেষ্টা করবেন। এটা কিন্তু শুক্রের অন্তর্গতের মধ্যে আসে, এতে আপনার শুক্র অনেক বেশি পজিটিভ হবে। আর আপনি আপনার পত্নী, যদি আপনার স্ত্রী থাকে তো সেক্ষেত্রে তাদের প্রতি বিশেষ খেয়াল রাখবেন। আপনি যদি স্ত্রী হন তাহলে আপনার পার্টনার, আপনার স্বামীর অবশ্যই খেয়াল রাখবেন, যাতে আপনাকে আরও বেশি ভালোবাসে, যাতে আপনার পার্টনারের উন্নতি আসবে। এবং আপনি যদি বিশেষ করে পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার পার্টনারকে কোনো ফুল দিতে পারেন, বিশেষ করে সাদা বা গোলাপি রঙের কিছু ফুল ব্যবহার করতে পারেন। আপনারা কাজের শুরু ক্ষেত্রে, দিনের শুরুতে আপনার পূজা অর্চনা করে হয়তো বেরোচ্ছেন, সেক্ষেত্রে আপনি কোনো দেবীর মন্দিরে অবশ্যই কোনো গোলাপি রঙের বা সাদা রঙের ফুল প্রদান করে পুজো করতে পারেন। এক্ষেত্রে আপনার জন্য অত্যন্ত পজিটিভ হবে। আর আপনি অবশ্যই শুক্রদেবের মন্ত্র রয়েছে জপ করতে পারেন। আর যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি কিছু না কিছু দান করবেন, আপনার দ্বারা যেটা যা সম্ভব আপনি সেটা অবশ্যই দান করুন, এতে আপনার শুক্র অনেক বেশি পজিটিভ থাকবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। কেমন লাগলো ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।